জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের কিছু কিছু এলাকায় অনেকদিন থেকে বৃষ্টিপাত না আসায় ক্ষতিগ্রস্ত হচ্ছে উদ্ভিদ থেকে শুরু করে বিভিন্ন রকম পশু পাখি। এক কথায় পুরো পরিবেশটা যেন থমথমে শুকনো হয়ে গেছে। এরকম শুকনো শুকনো অবস্থায় বেশি দেরি না করে ক্রান্তি ব্লকের ধলাবাড়ি এলাকার মসজিদে জুম্মার নামাজ বাদ সবাই মিলে বৃষ্টির জন্য দোয়া করা হয়। সেই থেকে বোঝা যায় সৃষ্টিকর্তা যেন দেরি না করে শনিবার রাতেই প্রচণ্ড আকারে বৃষ্টিপাত দিল, পরিবেশকে সুন্দর শীতল করে দিল। আপনারা দেখছেন MH news India.